বলছে যে আল্লাহর নবী যে আমার উম্মতে যদি একটার বেশি বিয়ে করে ইমানদার হইতে নেই।
আমাকে স্ত্রীর মর্যাদা দিক, আমাকে বিয়ে করুক, আমি সেই উদ্দেশ্যে এখানে আসছি। চাকরি পায় না, চাকরি পায় না, তাহলে ওর বাবা।
খালা কি শুনছেন?
আমার নাম কল্পনা রানী, বাড়ি হয়েছে আমার বরিশাল। আমার মেয়ের নাম অন্তরা রানী। সে আছে হইলে ইতে গলাচিপা অরুণ ভুইয়ার বাসায়। অরুণ ভুইয়া তার শ্বশুর হয়, ঢুকতে দেবে না। তার ছেলে ৮ বছর ধরে আমার মেয়ের সাথে সম্পর্ক করছে, সেই ছেলে এখন অস্বীকার করে। আমার মেয়ের ৮ বছর ধরে তার সাথে সম্পর্ক, তার একটা বাচ্চা নষ্ট করছে ওষুধ খাওয়াইয়া। তাই এখন ওই বাচ্চা নষ্ট করার পর বলে যে আমি ওকে নেব না, ওর সাথে বিবাহ হয়েছে।
আপনার মেয়ের জামাইয়ের নাম কি?
অনুপম ভুইয়া।
আপনার মেয়ে বরিশাল থেকে আসছে কবে?
পরশুদিন আসছে।
আপনারা জানেন
না জানি না, সে চলে আসছে একা।
কেন চলে আসছে?
সে আমি ওই জায়গা দেব না, রাজি হই না, ওই জন্য আমার কাছে বলছে যে তুমি যদি আমার ওই জায়গায় না দাও আমি আত্মহত্যা করব, গলায় দড়ি দেব। এরপর আমি ওরে মারছি, ওই জন্য ও চলে আসছে যে তুই অঙ্গারের দিকে কেন চাও, তুই যদি ওর দিকে চাও তাই তুই যদি এই বাসা দিয়ে লামো তাই তুই আর এই বাসায় পাড়া দিবি না, তোর জীবন মরণ ওইখানে শেষ।
আপনার মেয়ে এই যে গলাচিপা তার বাসার সামনে বসে আছে আজকে দুই দিন ধরে দেখতেছি বাসার সামনে পড়ে আছে।
আমি শুনছি যে ওই ছেলের সম্বন্ধ ঠিক হয়েছে, ওই মেয়ে জানতে পারছে, জানিয়ে ওই মেয়ে ঘর থেকে বেরোই আসছে। ওই ছেলের সাথে বলে আর এক মেয়ের ই হয়েছে, সম্বন্ধ ঠিক হয়েছে। এই মেয়ের সাথে আমার মেয়ে কথাও বলছে, বলে তোমার কাছে আমি অনুরোধ করি তুমি আমার জীবনটা নষ্ট করে না। ছেলে মেয়ে বলছে যে আমারও তো আশীর্বাদ হয়ে গেছে, আমি এখন কি করে ফিরে আসি।
ওই মেয়ে বলছে, আর এক মেয়ে।
হ্যাঁ ওই মেয়ে, হ্যাঁ ওই যে জায়গায় সম্বন্ধ ঠিক হয়েছে।
তারপর আপনার মেয়ে ওই ছেলের সাথে যোগাযোগ করার চেষ্টা করেনি?
হ্যাঁ আমার মেয়ে ওর লাগে অনেক সময় ফোন দিয়েছে বা মেসেজ করছে, আমি অসুস্থ হয়ে পড়ছি সেটাও আর জানাইছে, ও কোনো সময় ফোন রিসিভ করে না, না বলতে পারে না, ছেলের সাথে কোনো কথাই বলতে পারে না।
ফোন দেয়নি, কথা ছেলের সাথে কথা বলতে পারেনি।
ছেলে ফোন বন্ধ করে রাখছে, কোনো যোগাযোগ করতে পারতেছে না ছেলের সাথে। সে বলে আমরা নাপিত, আমাদের মেয়ে সে নেবে না, আমাদের পরিচয় আমি চাই না, আমার মেয়ে সে পুত্রবধূ হিসেবে মানিয়ে নেক, আমি সেটাই চাই। সামাজিকভাবে আমার মেয়ে সে মানিয়ে নেক, আমাদের পরিচয় দেওয়া লাগবে না, আমরা গরিব, আমাদের বংশ নাপিত, সেই জন্য সে সমাজে মুখ দেখাইতে পারবে না। সে বলে আত্মহত্যা করা লাগবে, নাইলে আমার গলা চিপে ছাড়া লাগবে। সে আমার কাছে এই কথা বলছে, ছেলের বাবা বলছে।